দিনাজপুরে ৮ লক্ষ চারা এবং আমাদের এই ফুলবাড়িতে ৫৬,০০০ চারা আমরা বিভিন্ন গাছের চারা রোপণ করছি।
এক শহীদ এক বৃক্ষ, এই স্লোগানকে সামনে রেখে ২০২৪-এর জুলাই-আগস্ট গ*ণ*অভ্যু*ত্থা*নে*র শহীদদের স্মৃতি রক্ষায় দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় আজ শনিবার ১৯ জুলাই একদিনে ৫৬,০০০ গাছের চারা রোপণ করা হয়েছে। দিনাজপুর জেলা প্রশাসনের দিক নির্দেশনায় সকাল ৯টার দিকে ফুলবাড়ী উপজেলা পরিষদ চত্বরে গাছের চারা রোপণ করে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসহাক আলী। এ সময় সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিনাজপুর নেজারত শাখা, ট্রেজারি শাখা, কল্যাণ শাখা প্রোটোকল অভ্রজ্যোতি বড়াল, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নুর আলম, খাদ্য কর্মকর্তা সোহেল আহমেদ, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আখতারুজ্জামান, জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী মোহাম্মদ সোহানুর রহমান, পৌর নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ লুৎফুল হুদা চৌধুরী লিমন, বন কর্মকর্তা মোহাম্মদ শহীদুর রহমান, আনসার ভিডিপি কর্মকর্তা রীতা রায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তারা উপজেলা পরিষদের পুকুর পাড়ের ফাঁকা জায়গায় একযোগে গাছের চারা রোপণ করেন। এরপর উপজেলার বিভিন্ন রাস্তার পাশে কবরস্থান সহ ফাঁকা পতিত জায়গায় গাছের চারা রোপণ করা হয়। এছাড়া উপজেলা প্রশাসনের দিক নির্দেশনা উপজেলার পৌর এলাকা সহ ৬০টি ইউনিয়ন পরিষদের বিভিন্ন জায়গায় ৭,০০০ করে মোট ৫৬,০০০ গাছের চারা রোপণের জন্য গাছের চারা বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসহাক আলী বলেন, দিনাজপুর জেলা প্রশাসক মহোদয়ের দিক নির্দেশনায় নিজস্ব উদ্যোগে পুরো জেলায় ৮ লাখ গাছের চারা এবং ফুলবাড়ী উপজেলায় ৫৬,০০০ গাছের চারা রোপণ করা হচ্ছে। এর মধ্যে বিভিন্ন বনজ, ফলজ ও ঔষধি ফুলের গাছ, সৌন্দর্য বর্ধনের গাছ সহ ৩২ প্রকারের গাছ রয়েছে। ক্রমাগত পরিবেশ শুষ্ক হয়ে উঠছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছের ভূমিকা অপরিসীম। গাছ ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনা করা যায় না। আমাদের প্রকৃতি ও জীবনযাত্রা ক্রমেই অসহনীয় হয়ে উঠছে। প্রকৃতির ভারসাম্য রক্ষাসহ জীবনযাপনে বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন রয়েছে।
আমাদের ১৪ জেলা প্রশাসক স্যারের সার্বিক দিক নির্দেশনা মোতাবেক আমাদের এক নিজস্ব উদ্যোগে আমরা সারা দিনাজপুরে ৮ লক্ষ চারা এবং আমাদের এই ফুলবাড়িতে ৫৬,০০০ চারা আমরা বিভিন্ন গাছের চারা রোপণ করছি। আমরা এখানে কাঠ উৎপাদনকারী গাছ দিয়েছি, যেমন পিত্রাস, মেহগনি। আমরা সৌন্দর্য বর্ধনের জন্য গাছ দিয়েছি জারুল, কৃষ্ণচূড়া, কদম। তারপরে আমরা বিভিন্ন ঔষধি গাছ দিয়েছি, জাতনিম, তারপরে হচ্ছে অর্জুন, হরিতকি, বহেরা। আমরা বিভিন্ন ফলের গাছ দিয়েছি, জাম, আম, জাম, লেবু, তারপরে হচ্ছে আপনার ডাব, তারপরে তাল সহ বিভিন্ন প্রজাতির আমরা মোট ৩২ প্রকারের গাছ দিয়েছি। তো আপনারা জানেন আমাদের ক্রমাগত পরিবেশ উষ্ণ হয়ে উঠছে। আমাদের এই পরিবেশের ভারসাম্য রক্ষায় বা এই তাপমাত্রা নিয়ন্ত্রণে এই গাছের ভূমিকা অপরিসীম। আমরা গাছ ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনা মানে কোনোভাবেই আমরা করতে পারি না।
আপনারা জানেন যে আমাদের প্রকৃতি এবং আমাদের যে জীবনযাত্রা ক্রমশই মানুষজন অসহিষ্ণু হয়ে উঠছে। আমাদের এই প্রকৃতিকে, আমাদের এই মনকে শান্ত করার জন্য যেমন সৌন্দর্য বর্ধনকারী গাছ জরুরি, সেই সাথে আমাদের আপনারা জানেন যে ঔষধি গাছগুলো আছে, সেগুলো আমরা আমরা আসলে ভুলেই গেছি প্রায়। আমাদের যে অর্জুনের কথা, নিমের কথা, আমাদের যে হরিতকি বহেরার কথা, আমরা এখন শুধুই যে সকল ঔষধ আছে ঔষধের উপর নির্ভরশীল হয়েছি। আমরা আমাদের উচিত আবারও গাছের কাছে ফিরে যাওয়া। আমাদের এই সবাই আমরা গাছকে ভালোবাসি। আপনারা জানেন যে গাছের শত্রু আছে, গাছের শত্রু ও ছাগল, গরু, ভেড়া, তাছাড়া দুষ্ট দুষ্ট আমাদের ছেলে মেয়েরা যারা আছে তারা গাছ ধ্বংস করে। অনেক দুষ্ট মানুষ আছে তারা গাছকে কর্তন করে ফেলে রাখে। তো আমরা সবাই উদ্যোগী হব এবং সবাই এই গাছগুলোকে রক্ষা করব। আমরা অনেক কষ্ট করে গাছগুলো বপন করছি। আর আপনারা জেনে খুশি হবেন যে এই গাছের মালিকানা কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে ব্যক্তিদের দিয়ে দিছি। যেমন যেসব জায়গায় আমরা সামাজিক বনায়নের আওতায় আমরা গাছ লাগাচ্ছি, আমরা বলে দিছি যে সেখানে সমিতি হবে এবং সেখানে তারা নিজেরা বেনিফিটেড হবে, অর্থাৎ বেনিফিশিয়ারি আমরা নির্ধারণ করে দিয়েছি। অর্থাৎ যে গাছ লাগাবে, পরিচর্যা করবে, গাছের সে একটা শেয়ার পাবে। সেই হিসেবে আমরা প্রত্যেককেই অ্যাড্রেস করেছি এবং আমরা তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের সরকারি দপ্তরে আমরা গাছ লাগাচ্ছি।
দিনাজপুর জেলা প্রশাসনের নির্দেশনায় জেলার ১০৩টি ইউনিয়ন, ৯টি পৌরসভায় আজ শনিবার ১৯ জুলাই সকাল ৯টা থেকে দিনব্যাপী ৮ লাখ গাছের চারা রোপণ করা হচ্ছে। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।